আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীদেরকে, মহিলাদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রসুল বলছেন নারীদেরকে পুরুষের বাঁকা হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের উপমা দিতে গিয়ে বলেছেন যে নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, নারীরা পাঁজরের মতো বাঁকা। এখন যদি কেউ চায় যে আমি এই বাঁকাটাকে সোজা করে ফেলবো, কেউ যদি মনে করে যে পাঁজরটা বাঁকা আছে, এই বাঁকাটাকে আমি সোজা করে ফেলবো, তাহলে এটা ভেঙে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীদের দৃষ্টান্ত দিতে গিয়ে বলেছেন, পাঁজরটাকে কেউ যদি সোজা করতে চায় তাহলে সেটা ভেঙে যাবে, কারণ এই বাঁকার ভিতরে এই পাঁজরের সৌন্দর্য এবং সুস্থতা নিহিত। সুবহানাল্লাহ বলবেন না? এই বাঁকার ভিতরেই পাঁজর যে বাঁকা, এই বাঁকার ভিতরেই পাঁজরের সুস্থতা, এই বাঁকার ভিতরেই পাঁজরের সৌন্দর্য। পাঁজরটা যদি সোজা হতো তাহলে এই পাঁজরটা আর সুন্দর থাকতো না। আল্লাহ তাআলা বাঁকা বানিয়েছেন এটা সৌন্দর্যের জন্য, এবং এর সুস্থতাও এই বাঁকার মধ্যে। কেউ যদি মনে করে না আমি এটাকে সোজা করে ফেলবো, তাহলে সেটা ভেঙে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তখন পুনরায় তাকে আবার জোড়া দিয়ে প্লাস্টার করে তাকে আবার বাঁকা বানাতে হবে তার আগের জায়গায় ফিরাতে গেলে। তদ্রূপ নারীদেরকে বাঁকা হাড় দিয়ে সৃষ্টি করা হয়েছে, পাঁজরের বাঁকা হাড় দিয়ে। তুমি যদি চাও এই নারীকে সোজা করে ফেলবে, পারবে না, বরং সেটা দমড়ে মুসকে সেটা ভেঙে যাবে। রসুলুল্লাহ বলেছেন যে নারীদেরকে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, এই নারীদেরকে বাঁকা থাকতে দাও, তারা একটু বাঁকা কথা বলবে, তারা একটু উল্টা পাল্টা কথা বলবে, এর ভিতরেই নারীর সৌন্দর্য তোমাদেরকে খুঁজে নিতে হবে। সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো একদম মেরে তারে সোজা বানায় ফেলবো, হবে না, উল্টা হয়ে যাবে। তরকারিতে লবণ বেশি হয়ে গেছে, বিছানা পরিষ্কার নেই, দাম্পত্য জীবনে কলহ, তোমার মাথা ঠিক থাকবে না, যেদিকে তাকাবা সেদিকে শুধু সরিষা ফুলের মতো দেখবা, দুনিয়া দেখবা যে জাহান্নামে পরিণত হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন যদি তাদের কাছ থেকে সেবা নিতে চাও, তাদের কাছ থেকে যদি খেদমত নিতে চাও, তাদেরকে সোজা করার দরকার নেই, বাঁকা অবস্থায় তাদের কাছ থেকে সব নিতে পারবে ভালোবাসা দিয়ে। সুবহানাল্লাহ। সুতরাং যারা নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার, যারা মনে করে যে নারীরা নির্যাতিত হয় ইসলামী অনুশাসন মানলে, মূলত তারা নারীদেরকে ব্যবহার করতে চায়। তারা নারীদেরকে ইউরোপ আমেরিকার মতো যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে চায়। তারা মূলত নারীর কল্যাণ চায় না এবং মানুষের জীবনে শান্তি ফিরে আসুক এটা তারা চায় না। দেখেন না বুদ্ধিজীবীদের অবস্থা, আমাদের যারা সুশীল সমাজ তাদের অবস্থা দেখেন না, তাদের ইতিহাস আমলনামা সময় সময় ডেলিভারি হয় দেখেন না। আস্তাগফিরুল্লাহিল আযীম। নারীরা একটু বাঁকা থাকবে, এটাই স্বাভাবিক। আমি একবার একটা ফেসবুকে দেখলাম একজন ব্যাংকার, সে তার ব্যাংক জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছে যে আমার ব্যাংক জীবনের অভিজ্ঞতা আমি শেয়ার করছি। বিরাট বড় একটা লেখনী দিল, আমি একটু পড়লাম যে আমার ব্যাংক ব্যাংকিং জীবনে আমি দেখেছি এক হাজার পুরুষ যদি ব্যাংকের অ্যাকাউন্ট খোলে, এক হাজার পুরুষ যদি ব্যাংক হিসাব খোলে, এর ভিতরে সাড়ে নয়শো পুরুষ তার স্ত্রীকে নমিনি বানায়। সাড়ে নয়শো পুরুষ কাকে বানায়? স্ত্রীকে নমিনি বানায়। আমার প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট স্ত্রী নমিনি, আর কাউকে বানায়নি। কিন্তু উনি তার অভিজ্ঞতা ব্যক্ত করেছেন যে এক হাজার মহিলা যদি ব্যাংক অ্যাকাউন্ট করে, এর মধ্যে সাড়ে নয়শো ব্যাংক অ্যাকাউন্টের নমিনি বানায় হয় তার বাপ নয় তার ভাই, স্বামীকে বানায় না। স্বামীকে তার ব্যাংক অ্যাকাউন্টের নমিনি বানায় না। এটা তাদের একটা নেচার যে তারা মানে অনেক ক্ষেত্রেই সারা জীবন বাবা মার বাড়ির থেকে যদি মাহরুমও হয়, বাবা মার বাড়ির থেকে যদি তারা ওয়ারিশত্ব থেকে বঞ্চিত হয়, তারা যদি বাবার সম্পদ যদি ভাইরা তাকে নাও দেয়, তারপরেও সে সারা জীবন তার বাবা মায়ের কথাই বলে। এটা নারীদের একটা নেচার, এটা খারাপ কিছু না। আমার বউ যেমন আমার বাবার বাড়ির কথা বলবে, আমার মেয়েও আমাদের কথা বলবে। তা আমার মেয়ে আমার কথা বললে যদি আমার ভালো লাগে, আমার স্ত্রী যদি তার বাপের কথা বলে আমার খারাপ লাগার কোনো কারণ নেই। একজন বলছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ, ওনার কথাগুলো তো খুব ভালো লাগতো, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাক। এমন উদার, এমন কলিজাওয়ালা আলেম সমাজে পাওয়া খুব কঠিন, এমন প্রশস্ত হৃদয়ের আলেম। উনি বলছে যে একজন বলছে যে আমার মেয়ে খুব ভালো, আমার জামাই খুব ভালো, আমার মেয়ের কথা ছাড়া এক পাও নড়ে না। আমার জামাই খুব ভালো, আমার মেয়ের কথা ছাড়া এক পাও নড়ে না, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে। কিন্তু আমার ছেলেটা বিক্রি হয়ে গেছে, আমার ছেলেটা একেবারেই নষ্ট হয়ে গেছে, বিয়ের আগে খুব ভালো ছিল, এখন বোর কথা ছাড়া চলে না। মেয়ে জামাই খুব ভালো, মেয়ের কথা ছাড়া চলে না, কিন্তু ছেলে খুব খারাপ, বউর কথা ছাড়া চলে না। তাই তার মানে হলো পরের মেয়ে আমার ছেলের কথা শুনতে পারবে, আমার ছেলে পরের মেয়ের কথা শুনতে পারবে না, কিন্তু আমার জামাই আমার মেয়ের দাস হয়ে থাকতে হবে। এটা হলো আমাদের সামাজিক একটা নেচার, একটা কালচার। আমি যদি মানতাম যে আমার জামাই যেমন আমার মেয়ের প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করে, আমার ছেলেও আমার বউর প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করুক, তাহলে কিন্তু সমাজে এই বিশৃঙ্খল আর অশান্তি থাকতো না। কিন্তু আমারটা আমি ষোলো আনা বুঝে নেব, পরেরটা আমি চার আনা দিতেও রাজি নয়। এই ছাড় না দেওয়ার মানসিকতাটা আমাদের সমাজ আজকে অশান্তির মূল কারণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতুন, কোন মুমিন পুরুষ যেন মুমিনা নারীর প্রতি বিদ্বেষ পোষণ না করে। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াফরাকু মুমিনুন মুমিনাতুন, কোন মুমিন পুরুষ যেন কোন মুমিনা নারীর প্রতি বিদ্বেষ পোষণ না করে। ইন্না ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। মুসলিমের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীর একটি চরিত্র যদি অপছন্দনীয় হয়, আরেকটিতে সে সন্তুষ্ট থাকবে। আল্লাহ রসুল বলছেন কোনো নারীর প্রতি যেন বিদ্বেষ পোষণ না হয়, কারণ একটা মানুষের সব সাইড ভালো থাকবে না। তোমার স্ত্রীর যদি একটা দিক তোমার অপছন্দ থাকে, আরেকটা দিক তোমার কাছে সেই দিকটার জন্য তুমি সন্তুষ্ট থাকবে। একজন বুজুর্গ আশরাফ আলী থানভী রহমাউল্লাহ তিনি লিখেছেন, তার স্ত্রী তাকে খুব গালমন্দ করত, খুব গালমন্দ করত, গালিগালাজ করত, তার সাথে খুব দুর্ব্যবহার করত। এটা অনেক ক্ষেত্রেই আমাদের মা বোনদের স্বভাব যে পান থেকে চুন খসলেই তার জীবনের অতীতের সমস্ত ফিরিস্তি গাওয়া শুরু হয়ে যায়। গণ্ডগোল আমাদের সাথে যদি বাঁধে, তাহলে যেই শব্দ নিয়ে গণ্ডগোল বাঁধছে সেই শব্দের উপরে আমরা সীমাবদ্ধ থাকি। কিন্তু স্ত্রী তা না, তিরিশ বছর আগে বাসর রাইতে কি হয়েছে সেখান থেকে একদম একদম টানতে টানতে তার ইতিহাস, এই চল্লিশ বছরের জীবন সব বলা শুরু করবে। পরের দিন ফজরের আগ পর্যন্ত কানে আঙুল দিয়ে শোয়া ছাড়া কোনো উপায় নেই। এটা আমার ক্ষেত্রে না, একেবারে সবার ক্ষেত্রে।